আসসালামু আলাইকুম গাইস।
এগুলো যে নিচে এগুলো
দেখতে হয় প্রত্যেক চিন্তা করবেন না, এই হাটে দেশি পাখি কবুতর আপনি পর্যন্ত এই হাটে আমার ফেসবুক পেজটাকে
চাপো ডবল ফ্যাক্টর সানকুনুর আছে, সিঙ্গেল ফ্যাক্টর এগুলো এগারো হাজার পাঁচশো।
দাম বাইশ না
চলে শুক্রবার।
এটার প্রাইস তো
তেরো হাজার পাঁচশো টাকা। আর ওটা কত চাচ্ছেন ভাই?
তেরো হাজার টাকা, রাখা যাবে বারো হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
নয় হাজার টাকা জোড়া। পঁয়ত্রিশ।
এটা রাখা যাবে আঠারো, এগুলো বারো করে রাখা যাবে সাত হাজার।
টার্কিশ ব্লুটা কত চাচ্ছেন? হেভি পালটা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এই যে সুন্দর সুন্দর ভালোবাসাগুলো আপনারা দেখতেছেন আমার ভিডিও থেকে, তারপরে আপনারা আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করেন না, এই দুঃখ কোথায় রাখবো? যাতে দুঃখ বেশি না হয়, কমিয়ে যায় আমার দুঃখগুলো, এই জন্য আপনারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন। সুন্দর সুন্দর এই ট্যাম পাখিগুলো যেই ভাই আমাদেরকে দেখিয়েছে তার জন্য আপনারা ভালোবাসা দিয়ে যান এবং তার জন্য আপনারা ভালোবাসুন। এত সুন্দর ভালোবাসা যদি আপনারা দেখতে হয় প্রত্যেক শুক্রবার মিরপুর এক নম্বর পাখির হাটে চলে আসবেন। আশা করি আপনারা যদি আসেন শুধু এই পাখি নয়, অনেক রকম হরেক রকম পাখি থেকে শুরু করে বিড়াল এবং পালা কুকুরগুলো আপনার এই হাটে অ্যাভেলেবেল উঠে থাকে। শুধু দেশি পাখি, কবুতর, আপনার কি প্রয়োজন সেইগুলো আপনারা ইনশাল্লাহ আসলে দেখতে পারবেন এই মিরপুর এক নম্বর পাখির হাটে। মিরপুর এক নম্বর পাখির হাটটা প্রত্যেক শুক্রবার সকাল সাতটা হতে সন্ধ্যা পর্যন্ত চলে। শুক্রবার সকাল সাতটার শুরু হলেও আপনার দুইটার পরে আস্তে আস্তে কিছু জনবল কমে, কিন্তু সন্ধ্যা পর্যন্ত এই হাটে মানুষ পাওয়া তো যায়, সাথে পাখিও পাবেন। আপনারা আসুন এবং দেখুন কত সুন্দর সুন্দর পাখি আপনাদের প্রয়োজন হবে। যত পাখি যত খুশি আপনারা দেখতে পারবেন, আর টাকা থাকলে ক্রয় করে সাথেও নিয়ে যেতে পারবেন। আরেকটা কথা বলি, আপনারা যারা এই হাটে আসবেন কখনো ভুলেও দেশি পাখি ক্রয়ের কথা চিন্তা করবেন না। এই হাটে অ্যাভেলেবেল দেশি পাখি নিয়ে আসে কিছু অসাধু ব্যবসায়ী এবং কিছু লোভী লোক, তাদের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন। এই যে দেশি পাখিগুলো নিয়ে আসে, আসলে দেশীয় প্রজাতির পাখিগুলা আমরা লালন পালন করব, ওদেরকে রাখবো, পাশে রাখবো, দেখব, ওদেরকে আমরা কখনো ক্রয় করব না, বিক্রি করব না, পালন করতেও দেব না এবং ক্রয় বিক্রয় থেকে বিরত থাকবেন এবং সবাইকে বাধাও দিবেন যাতে কখনোই দেশি পাখি না নিয়ে আসে হাটের ভিতরে। তো আপনারা যাদের যাদের এই আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি আসবো আপনাদের মাঝে। আর এখন দেখতে থাকুন রানা ভাইয়ের ধামাকা অফারগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান। তো শীতে তো আজকে খুব শীত লাগতেছে নাকি ভাই?
জি ভাইজান,
হ্যাঁ, ভোরবেলা আছে না?
ঠান্ডা ছিল ভোরবেলা অনেক। সালাম আলাইকুম ভাই, ডবল ফ্যাক্টর সানকুনুর আছে।
হাতে কি নিয়ে আছেন ভাই এগুলা? ভাই এটা তো কালারটা সেই লাগতেছে ভাই, অনেক সুন্দর কালার, হলুদ কালার আছে।
জি জি আলহামদুলিল্লাহ। সিঙ্গেল ফ্যাক্টর দেন, এই যে সিঙ্গেল ফ্যাক্টর আছে এখানে।
ডবল, এগুলো হচ্ছে ডবল ফ্যাক্টর না?
জি জি, সিঙ্গেল ফ্যাক্টর এগুলো এগারো হাজার পাঁচশো, এগুলো চোদ্দ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা করে, চোদ্দ পাঁচ।
আর এই যে পাশে এগুলা সিঙ্গেল ফ্যাক্টর না? সিঙ্গেল ফ্যাক্টর গুলো কত করে? আর এই যে ডবল ফ্যাক্টর গুলো চোদ্দ পাঁচ। তো মাসাল্লাহ অনেক ছোট দেখতে অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে, দামটাও ব্যবধান আছে না ভাই?
হ্যাঁ চাপো, এই পিছনে কিছু, এটা ভায়োলেট,
হাতে কি এটা ভাই? ভাই ওটা তো সেই কালার ভাই, আল্লাহ দিছে না, অনেক সুন্দর একটা কালার ভাই।
আল্লাহ দিছে ভাই। জি ভাই, এটার প্রাইস তো প্রায় আশি হাজার টাকার মতো।
এটা কত আছেন ভাইয়া? আশি হাজার টাকা ভাই। এটা কি নেওয়ার কাস্টমার আছে ভাই এত দামে?
Sell sell sold out.
Sold. আগের গুলো কি করছেন?
আগেগুলো যে নিচে এগুলো হ্যাঁ নিচে,
ওইগুলো হ্যাঁ নিচ্ছে না, মাসাল্লাহ অনেক সুন্দর পাখি।
চাইলে দেওয়া যাবে। আরো টার্কুইজ ব্লু আছে, টার্কুইজ ব্লু এটা রাখা যাবে আঠারো হাজার পাঁচশো ভাই।
তারপরে এখানে আরো দেখতে পাচ্ছি ইউলো, এটা কি টার্কিস ব্লু না? টার্কিস ব্লুটা কত আছে ভাই? আঠারো হাজার পাঁচশো না? টার্কি টার্কিস ব্লু দাম কম পাওয়া যায় ভাই।
হ্যাঁ, আর এটা হলো আপনার এগুলো গুলো তেরো পাঁচ,
আর এই ইউলো গুলো তেরো পাঁচ না? ইউলো গুলো তেরো হাজার পাঁচশো টাকা। আর ওই যে পাঁচশো, ওইটা ওইটা কি কালার ভাই?
এটা ক্রিমিনো ভাই,
ক্রিমিনুটা কত চাচ্ছেন ভাই?
তেরো হাজার টাকা পড়বে
তেরো হাজার টাকা না? চল ভাই, এই যে কোকাটেলের জোড়াটা কত আছেন ভাই?
ভাই। বহেন, এটা ভাই রাখা যাবে বারো হাজার টাকা। বিপেড মেয়ে ফিমেল, অ্যালবিনো মেল, মেল বিপাইড।
অ্যালবিনোটা কি মেল আর ফিমেলটা বিফেক্ট না? আর এই যে লাভবাটের জোড়াটা
এগুলো বারো করে চোদ্দ করে, ইউইংটা চোদ্দ, বাকিগুলো বারো হাজার টাকা করে।
ইউএনটা কত পড়বে? ইউএনটা চোদ্দ হাজার না?
জি জি,
আর ওই যে পাশের যেগুলো আছে ওটি বারো করে রাখা যাবে না?
এগুলো বারো করে রাখা যাবে।
আর এই যে কোকাটেল, লুটিনো কোকাটেল জোড়াটা
হেভি পালটা রাখা যাবে একদম সাত হাজার টাকা, সাত হাজার।
হেভি পালটা একদম সাত। আর এই যে পাশে যেটা আছে
এটাই তো জোড়া।
এটা জোড়া না? জোড়া সাত হাজার টাকা তো, একদম সাত হাজার টাকা জোড়া সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জোড়া সাত হাজার টাকা পড়বে একদম।
আর এই যে এক জোড়া দেখতে পাচ্ছি আপনার অ্যালবিনো
অ্যালবিনো এটা রাখা যাবে ভাই আপনি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর এটা। এটা কি রানিং ভাইজান?
জি জি, রানিং।
রানিং তেরো হাজার পাঁচশো টাকা হলে জোড়া সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া, এটা কি কালার ভাইজান?
এটা green cheek.
Green cheek conure.
জি জি,
গ্রিন চিক কনুরটা কত আছেন জোড়া?
নয় হাজার।
নয় হাজার টাকা জোড়া, অনেক সুন্দর একটা পাখি। তারপরে এখানে আছে চিক, এটা কি চানসিক না কি বলেন?
এটা রাখা যাবে সানচিক কোন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া হলে সানসিক কনুরের জোড়াটা সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর একটি জোড়া। ভাইজান আপনার mobile number?
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.